এই তো আমাদেরকে আজকে ভাবিয়ে নাস্তা খাওয়াইতেছে সকালবেলা। আমি জব করে বের হয়েছি, জব থেকে বের হওয়ার পরে ভাবি আমাদেরকে আজকে সকালে নাস্তা ট্রিট দিল। অসংখ্য ধন্যবাদ ভাবিকে। এই তো ভাবি, এই যে আমাদের সুন্দরী ইয়াং ভাবি
না আসুক।
আজকে নাস্তা ট্রিট দিতেছে আমাকে, চিন্তা করেন।
কি?
ভিডিও করতেছি।
হ্যাঁ করো, সমস্যা নেই।
নাস্তা হচ্ছে কেজে, তারপরে হচ্ছে ডিম, তারপরে হচ্ছে ব্রেড, তার সাথে আছে জেলি, তারপরে জুস, তারপরে পাইনাপেল, তারপর ইউগার্ট।
তুমি আইসো।
ও মাই গড, কত কিছু।
কিছু না, এই তো
এই যে এখানে জুস, এখানে হচ্ছে ব্রেড। এই তো আমাদের সকালবেলার আজকে নাস্তা হবে এটা ইনশাল্লাহ। এই যে সুন্দরী ভাবি বাংলাদেশ থেকে আসছে, তাই খাওয়াচ্ছে সেই উপলক্ষে।
ব্যাপার না।
বাংলাদেশ থেকে আসছে সেই উপলক্ষে না ভাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন অনুরে পাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি জব থেকে বাইর হয়েছি, ভাবি ফোন দিছে।
হ্যাঁ, অনু
এই যে দেখেন কি যে একটা ভাগ্য,
সরি, আর অনুর একটা গিফট ছিল, আমি ভুলে বাসায় রাইখে আসছি।
কষ্ট করে কাজ করে আসছি, ভাবি খাওয়াইতেছে। সমস্যা না, যখন আমিও বেতন পাবো তখন খাওয়াবো, তখন ইকেয়াতে খাওয়াবো সবাই ইনশাল্লাহ।
না না, সমস্যা নেই।
সকালের নাস্তা, সকালে না দুপুরের খাবারে খাওয়াবো, যাতে একসাথে দুপুরে খাওয়া হয়ে যায়, ওইভাবে খাওয়াবো।
হুম, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তো আমরা খাইতে থাকি, দেখি খাওয়া শুরু করে দিই।